বৌমা, বিয়া তো হয়েই গেল, তাই এখন একটা বাচ্চা নিয়ে নাও, নাতি নাতনির মুখ দেখি, খেলতে হইব না নাতি নাতির সাথে। হ্যাঁ, যাম ওই গিয়া তো কয়দিন পরে, যাওয়ার আগে একটু খেলা যায়। মা, আসলে আমার তো বাচ্চা পালার অভিজ্ঞতা নেই, কিভাবে পালবো আমি তো জানি না। আরে তোমার চিন্তা নাই, আমি পাইলা দিমনি, তুমি একবার নিয়া দেখো না, তোমার কোনো কাজ করতে হইব না, কিচ্ছু করতে হইব না, আমি বাচ্চা পালমু, আমি সব কাম করমু। হওয়াও হওয়াও, কোনো চিন্তা নাই। হ্যাঁ, আমগো সময় তার আমগো শাশুড়িরা পাইলা দেয় নাই, তোমার শাশুড়ি তো তোমার পাইলা দিব। নেও নেও, এখন কম বয়সে নিবা, বাচ্চা মনে করো খেলতে খেলতে বড় হয়ে যাবো। আর আমিও এখন আছি জোয়ান, আমি কি বেশি বুড়া হইছি? নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা মা ঠিক আছে, আপনার ছেলের সাথে একটু কথা বলে দেখি। ও শাশুড়ি মা, আপনার কথা শুই না প্রেগনেন্ট হইয়া কি যে ভুলটা করছি, ঘরের সব কাজ আমারে দিয়েই করান। আমরাও বাচ্চা পেটে নিয়ে অনেক কাজ কাম করছি। করো করো, বাচ্চা হইলে তো আমি পাইলা দিমু, তোমার কি আর পালতে হইব কষ্ট কইরা? একটু কাম করো, আপনি শুয়া বয়া থাকেন। পেটে নিয়ে কত কাম করছি, হ্যাঁ আমার পোলারে আবার মনে করো হওয়াইছি পালছি, কত কাম করছি। আর তুঙ্গর যত ঢং, হওয়াও আগে হওয়াও, আমি তো পাইলা দিমু কইছি, তোমার তো আর পালতে হইব না কষ্ট কইরা। হ্যাঁ যাও কাম করো করো। হ দেখ মনি। বৌমা তুমি ঘুমাইতেছো, বাচ্চা কাঁদতেছে দেখো না? হ্যাঁ আপনিও তো একটু ধরতে পারতেন। আল্লাহ গো, আমরা এমনি করে বাচ্চা কান্দাই নাই, বাচ্চা কান্দাই আবার ঘুমায় নাকি? হ্যাঁ সেই গো সেই। মা একটু বাবুটাকে রাখেন, আমি একটু বাথরুমে যাবো। আচ্ছা দেও দেও তাড়াতাড়ি বাইরে ও, আর বাথরুমে গেলে তো কোনো খবর থাকে না। হ্যাঁ আমরা বাচ্চা পালছি, সব কাম করছি এক হাতে, আর তোমরা যাও যাও। বৌমা বাইরাও বাইরাও তাড়াতাড়ি বাইরাও। আরে বাচ্চাটা কান্তাছে কান্তাছে, বাইরাও বাইরাও। যদি মায়ের এত সময় লাগে তাহলে বাচ্চা পোলাপান পালবা কেমনে? হ্যাঁ একবারে মনে করো আমারে পাইয়া ই পায়া নিছো। বাইরাও বাইরাও বাইরাও, বাইরাইতাছি বাইরাইতাছি। বাচ্চা নেওয়ার আগে তো খুব কইছিলেন পাইলা দিবেন, এখন বাথরুমে আও শান্তি পাই না, অনেক কাজ কাম আছে। বাইরাও বাইরাও, সব কামই তো পয়রা আছে, এদিকে সব আমি করবো, তোমার কষ্ট হইব না? বাইরাও আগে, বাইরে বাচ্চারে খাওয়াও, খাওয়ায় কাম করো। এ আমি একটা বুড়া মানুষ, আমার উপরে সব গছায় দিছে। মা বাবুটাকে একটু রাখেন, আমি খাবার খাবো। হ্যাঁ খুব তো কইছিলেন নাও নাও, এখন পারেন না। ধরেন আপনার নাতি আপনি। হ্যাঁ দিবাই তো, দেও দেও, বুঝো নাই পাইছো, বুড়া শাশুড়ির পাইয়া একবার ই করতাছো, খাড়াইয়া নিতাছো, জন্মের খাড়ানি খাড়াইতাছো। দেও যাও যাও খাও, আর তো তর্কা তর্কি করা লাগবো না। যাও খাও খাও, শান্তি তোমরাই করলা, আমরা তো আর এত শান্তি করতে পারি নাই। পোলা তো মনে করো মানুষ কইরা বড় কইরা পাইলা দিছি তো, এখন মনে করো ভাল লাগে না।
哎呦我的妈！哎呦我的妈！